সুপ্রিম কোর্টে এবার জোড়া থাপ্পর খেল রাজ্য, তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে অভিযোগ তুলে যে মামলা হয়েছিল তা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে ওই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে শীর্ষ আদালতের মন্তব্য, FIR দায়ের নিয়ে রাজনীতি করবেন না। তবে পুলিশের স্ট্যাটিক্স রিপোর্ট বা চার্জশিট নিয়ে কোনো মন্তব্য করেনি সুপ্রিম কোর্ট। একটি পাবলিক সম্পত্তি সংক্রান্ত মামলার প্রভাব খাটানোর অভিযোগ ওঠে বিচারপতি স্নেহার স্বামী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে। তার বিরুদ্ধে FIR দায়ের করে পুলিশ। পরে ওই অভিযোগের তদন্তভার দেওয়া হয় সিআইডির হাতে। সিআইডি আধিকারিকরা আইনজীবী প্রতাপচন্দ্র দেকে ডেকে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদ পরেই আইনজীবী প্রতাপচন্দ্র দে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের কাছে চিঠি লিখে অভিযোগ জানিয়েছেন। চিঠির ছত্রে ছত্রে সিআইডির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। কুকথা বলার পাশাপাশি মানসিক অত্যাচার চালানো হয়েছে বলে অভিযোগ তুলেছেন আইনজীবী। আইনজীবী প্রতাপচন্দ্র দের অভিযোগ ছিল, তাকে মোটা অঙ্কের টাকা, দামি গাড়ি, বাড়িসহ আরও বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো হয়। বিচারপতি স্বামীর বিরুদ্ধে অভিযোগ ছিল, ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলা অবৈধভাবে হস্তক্ষেপ করেন তিনি। এই মুহূর্তে সবথেকে বড় খবর, আবারও সুপ্রিম কোর্টে জোড়া থাপ্পর খেল রাজ্য। রাজ্যের উদ্দেশ্যে শীর্ষ আদালতের মন্তব্য, FIR দায়ের নিয়ে রাজনীতি করবেন না।